নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে যে মিগজাউম ঘূর্ণিঝড়টি হয়েছিল তার ফলে প্রচুর কৃষকের ক্ষয়ক্ষতি হয়েছে, ধান, আলু, অন্যান্য শাকসবজির। তো আপনাদেরকে ক্ষতিপূরণের টাকা দেবে সেটা মুখ্যমন্ত্রীও ঘোষণা করেছে, কৃষিমন্ত্রীও কিন্তু ঘোষণা করেছে। এবার সারা ভারত কৃষক সভার তরফ থেকে বিভিন্ন এডিও অফিসে অফিসে আপনাদের জন্য যাতে আপনারা ক্ষতিপূরণ পান, এছাড়াও ঋণ মুকুব যাতে আপনাদের হয় সেই জন্য কিন্তু আবেদনপত্র দেওয়া হয়েছে। সে ব্যাপারে কী আপডেট বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। আপনাদেরকে আমি সেরকমই একটা চিঠি দেখাচ্ছি, দেখুন এখানে লেখা হয়েছে সারা ভারত কৃষক সভা, চন্দ্রকোনা 2 ব্লক কমিটি, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। তো এটা চন্দ্রকোনা 2 ব্লক কমিটির তরফ থেকে পাঠানো হয়েছে, এই চিঠিটা করা হয়েছে। এবার আপনার ব্লকের কমিটি আপনার তাদের আলাদা চিঠি তারা করেছে। তো চিঠির বিষয়বস্তু কিন্তু একই প্রায়। তো এখানে তারিখ 8/12/2023 তারিখে চিঠিটা করা হয়েছে। এখানে বলা হয়েছে প্রতি সহকৃষি অধিকর্তা, চন্দ্রকোনা 2 ব্লক, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। বিষয় অকাল অতিবর্ষণে বিপর্যস্ত কৃষকদের যথা সহযোগিতা সহ কৃষি ঋণ মুকুবের জন্য আবেদনপত্র। মহাশয়, বঙ্গোপসাগরে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় মিগজাউম ও তার প্রভাবে নিম্নচাপের কারণে আমাদের ব্লক এলাকাতে একনাগাড়ে অকাল বর্ষণে মাঠের পাকা ধান, সবেমাত্র পাতা আলু, পেঁয়াজ ও সবজি চাষের কোথাও ব্যাপক আবার কোথাও বিক্ষিপ্ত ক্ষয়ক্ষতির সম্ভাবনা তৈরি হয়েছে। এমত অবস্থায় চাষিদের দুর্গতির শেষ নেই। তারপরে এই প্রাকৃতিক বিপর্যয়ে তাদের উদ্ভ্রান্তের মতো অবস্থা। সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে নিম্নচাপজনিত বৃষ্টিতে আক্রান্ত চাষিদের যথাসাধ্য সরকারি সহযোগিতা সহ কৃষি ঋণ মকুবের জন্য আমরা আবেদন জানাই। ধন্যবাদান্তে যিনি সম্পাদক চন্দ্রকোনা 2 ব্লক কমিটি সারা ভারত কৃষক সভা, তার নাম লেখা রয়েছে এবং এটি রিসিভ করেছেন এখানে এডিএ অফিস, চন্দ্রকোনা 2 ব্লক, পশ্চিম মেদিনীপুর। তো রিসিভ করেছে, সেই রিসিভের এখানে সিলও দেওয়া রয়েছে এবং সিগনেচারও কিন্তু করা রয়েছে, এডিএ স্যার সিগনেচারও করেছেন। তো সুতরাং সারা ভারত কৃষক সভার তরফ থেকেও কিন্তু আর্জি জানানো হয়েছে কৃষকদের স্বার্থে, যাতে কৃষকরা ক্ষতিপূরণের টাকা পান এবং তাদের কৃষি ঋণ যাতে মকুব করা হয়। তো কৃষি ঋণ মকুব হবে কি হবে না সেটা পরবর্তী সময়ে জানা যাবে, এখন তার আপডেট আপনারা পাবেন না। তবে ক্ষতিপূরণের টাকা আপনারা পাবেন, এটুকু আপডেট আমরা পেয়েছি। তার জন্য আমাদেরকে কি করতে হবে, বর্তমানে যে বাংলা শস্য বিমার ফর্ম ফিল আপ চলছে, বিমা করার যে ফর্ম ফিল আপ, আপনারা সেই বিমার ফর্মটি জমা করবেন। যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেখানেও জমা করতে পারেন, আপনাদের যে ব্যাংকে ঋণ নেওয়া রয়েছে সেই ব্যাংকে আপনি জমা দিতে পারেন, সমবায় সমিতিতে ঋণ নেওয়া থাকলে সেখানে জমা দিতে পারেন, এছাড়াও কৃষি অফিসে জমা দিতে পারেন। অবশ্যই সেই বিমাটি আপনারা জমা দেবেন, তবেই কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবেন। যদি আপনারা বিমা জমা না দেন তাহলে কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবেন না। তাই আপনাদেরকে আমরা বারবার এখন সতর্ক করে দিচ্ছি। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও তথ্যটা জানাবেন, নইলে একটা ভুলের জন্য তারাও কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবে না।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কোন ফসলের ক্ষতি হয়েছে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং ক্ষতিপূরণ দেওয়া উচিত কিনা, ঋণ ছাড় দেওয়া উচিত কিনা অবশ্যই সেটিও কমেন্টে জানিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।